শান্তি জল নয়, এটা গঙ্গা জল। এটা শান্তি জল নয় রে বাবা, এটা ভোগ আনতে যাবে বলে গঙ্গা জল দিলাম।
বিকাশবাবুর এই পূজা তৃতীয়তম বর্ষে পদার্পণ করেছে এবং দেখা যাচ্ছে বহু মানুষের ভিড়, কি বলবেন?
আমিও এখানে এসেছি এবং এসে আমি নিজেও খুব আমার খুব ভালো লাগছে, কারণ একটা উৎসবের ধারাবাহিক প্রবণতা আমাদের গত মাসখানেক ধরে চলছে, সেই ধারাবাহিকতার ধরে এবং এখানে বিশেষভাবে যেভাবে প্যান্ডেলটি হয়েছে আর কি, সেখানে আমাদের ট্র্যাডিশনাল আর্ট কালীঘাটের পটচিত্রের যে ছবিগুলো এখানে প্রেজেন্ট করা হয়েছে এবং তা এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে, সে এই প্যান্ডেলের বিষয়টাকে অনেক বেশি মানুষের কাছে আকর্ষণীয় করে তুলেছে। পাশাপাশি ঠাকুরের যে মূর্তি, এক কথায় খুব অসাধারণ এবং শিল্পীর যে নৈপুণ্য এবং তার মধ্যে ভক্তিভাব, ঠাকুরকে দেখলেই তার মধ্যে ভক্তিভাব জেগে উঠছে এবং এই সমস্তটা মিলে এই প্যান্ডেলটা আমার কাছে ভীষণ আকর্ষণীয় এবং খুব আনন্দ দিয়েছে, এটুকু বলতে পারি।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার মালিক, আমি দমদম অঞ্চলের বাসিন্দা এবং আমি এটা দেখার ফলে আমি নিজেকে খুব সৌভাগ্যবান মনে করছি।
বলছি, অধিকারী পরিবারের এই পূজা তৃতীয়তম বর্ষে পদার্পণ করেছে এবং এক কথায় বলা যেতে পারে মানুষের ঢল নেমেছে, কি বলবেন?
এটা আমাদের পারিবারিক অনুষ্ঠান, আমরা প্রচণ্ড মজা করি। অন্য দেশের মানে যে যেখানে আছে সবাই একত্র হই আমরা। এইটা আমাদের বাংলার ভাবনা ছিল যে আমাদের ঐতিহ্যটাকে বজায় রাখার জন্যে আমাদের এবারের থিম হচ্ছে পরম্পরা। তো সেই জন্য এখন তো সব মানে ঐতিহ্যগুলো তো হারিয়ে যাচ্ছে, তো সেইটাকে বজায় রাখার জন্যে আমরা এবছরে থিম করেছি পরম্পরা। আমাদের আলোকসজ্জা, প্রতিমা সবই খুবই খুবই মিলেমিশে খুবই একটা আলাদা আলাদা অনুভব আমাদের মধ্যে,
এই যে এত মানুষ আসছে, তারা একদিকে যেমন ঠাকুর দেখছেন, একদিকে মণ্ডপ দেখছেন, অন্যদিকে আলোকসজ্জা, কি বলবেন এক কথায়?
অতুলনীয়, খুবই সুন্দর। আর আমাদের এই জগদ্ধাত্রী পুজোতে আসা মানে আমাদের মন ভরে যায়। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই দিন কয়েকটির জন্যে, যে এত লোক আর এত ভালোবাসা পাই সবার কাছ থেকে এই দিনগুলোতে। সবাই মিলেমিশে খাওয়া দাওয়া, অনুষ্ঠান, নাচা গানা, আমাদের একটা কালচারাল প্রোগ্রাম হয় ষষ্ঠী বা সপ্তমীর দিন, ওই দিন আমরা খুব আনন্দ করি, সবাই মিলে আমরা আবৃত্তি করি, নাচ করি, গান করি। আর এত লোকেরা সব গ্রাম থেকে আসেন, আমাদের খুব ভালো লাগে।
আপনার নাম?
আমার নাম অহনা অধিকারী।
আপনি বর্তমানে থাকেন কোথায়?
আমি থাকি এখানে নয়, কিন্তু এবারে আমার প্রথমবার আমি এসেছি এই পুজো দেখতে। কিন্তু আমি এই পুজোর মানে খুবই কি বলবো, অনেক কিছু শুনেছি, তাই ভাবলাম এবারে এই পুজোতে থাকবো, সবাই সঙ্গে দেখা হবে, আলাপ হবে। তো সেটা।
হ্যাঁ, কি বলবে, এই তৃতীয়তম বর্ষে পদার্পণ করেছে তোমাদের অধিকারী পরিবারের পুজো।
যেমন কি আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে মানুষের ভিড় বাড়তে চলেছে। মানুষের মনের মধ্যে আনন্দ উচ্ছ্বাস ক্রমশ প্রকাশ পাচ্ছে আমাদের পুজো মণ্ডপের মধ্যে দিয়ে। এবং শুধু মানুষ না, আমাদের নিজের পরিবারের সব সকল সদস্যরা সবাই এখানে এই চারটে দিনের জন্য সম্মিলিত হয়, সবাই মিলে মজা করে। তো আমরা এই চারটে দিন কোনো কিছু, কোনো দিক, কোনো কিছু ভুলে, সব কিছু ভুলে গিয়ে শুধু পুজোতেই পড়ে থাকি এবং সব কিছু পিছুটান ছেড়ে এখানেই আমরা পড়ে থাকি, এখানেই আমরা আনন্দ করি। আমাদের যত স্ট্রেস, যত চিন্তা ভাবনা সব কিছু দূর করে আমরা এখানে থাকি চারটে দিন উপভোগ করার জন্য। এবারে আমাদের থিম হয়েছে পরম্পরা।
তো আমরা অনেকেই জানি না হয়তো, আমাদের এখানে বাংলার বিভিন্ন জায়গায় আমাদের পটচিত্রের ওপর নির্ভর করে বিভিন্ন মানুষ তাদের জীবিকা নির্বাহ করে। এবং কিছু উদাহরণস্বরূপ বলা যেতে পারে মেদিনীপুর গ্রামের, মেদিনীপুর জেলার পিংলা গ্রামের মানুষজন, ওখানকার প্রত্যেক গ্রামবাসী এই জীবিকার ওপর নির্বাহ করেই তাদের সংসার চালান। তো আমরা আমাদের এই থিমের মধ্য দিয়ে, আমাদের এই আর্ট চিত্রের মধ্য দিয়ে তাদের ওই জীবিকাটাকে ফুটে ফুটিয়ে তুলেছি, যাতে এই জিনিসটা যেন বিলুপ্ত হয়ে যায়। আমরা চাইছি যে বাংলার ঐতিহ্যটাকে যেন আমরা বজায় রাখতে পারি, সাথে আমাদের বাংলার যে সাংস্কৃতিক কালচারাল যে ব্যাপারটা সেটা যেন থাকে। আর তার পাশাপাশি আরেকটা জিনিসও আছে, আমাদের এই প্যান্ডেল পুরোপুরি পরিবেশ বান্ধব জিনিসপত্র দিয়ে তৈরি, আপনারা দেখতে পাবেন আপনারা যদি যান ভেতরে সব কিছু। তো আমরা এর সাথে সাথে আরেকটা মেসেজও দিতে চাই যে আমাদের এনভায়রনমেন্টাল দিক থেকে আমাদের আরেকটু বেশি সচেতন হতে হবে, আমাদের এমন কিছু জিনিস করতে হবে যা আমাদের পরিবেশের ক্ষতি করে না। তো সেটাও আমরা এই প্যান্ডেলের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলতে চাইছি। আর আলটিমেটলি চার দিন মানুষের ভিড়, মজা, আনন্দ সব কিছু মিলেমিশে গিয়ে আলাদাই মাহল ক্রিয়েট করে দিয়েছে এখানে। তো এটাই বলবো, এটাই তৃতীয় বছরে পার্বণ করছে আমাদের পুজো। নমস্কার, আমার নাম সোহম অধিকারী।
আপনার নামটা? সোহ।
সোহম অধিকারী।